লাইভ Vlog নিয়ে কিন্তু তোমাদের মাঝে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন প্রচুর জ্যাম আছে।
তুমি না দিলে তোমার দোষ।
আর এই দুপুরের তাপদাহ মুহূর্তে কিন্তু আপনাদের মাঝে নতুন একটা পরিবেশ পরিস্থিতি নিয়ে কিন্তু লাইভে চলে আসলাম। এবং সবাই আশা করি তোমরা ভালো আছো।
ভাই এমএপি ওইদিকে পাবেন না।
জ্যাম আর জ্যাম, রাস্তাঘাটে প্রচুর জ্যাম আছে। আর এই জ্যামকে উপেক্ষা করে কিন্তু প্রতিটা জনসাধারণ বা প্রতিটা মানুষ কিন্তু তাদের কর্মস্থলে বা প্রয়োজনের তাগিদে নির্দিষ্ট গন্তব্যে চলে যাচ্ছে। তো সে সুবাদে আমিও কোনো অংশে কম নয়, আমিও আপনার গন্তব্যে চলে যাচ্ছি। রাস্তায় কিন্তু প্রচুর জ্যাম আছে ভাই, প্রচুর জ্যাম। আর এই জ্যাম তাপদাহ মুহূর্তে জ্যামটাকে উপেক্ষা করে রাস্তার এক সাইড দিয়ে কিন্তু ধীরে ধীরে চলে যাচ্ছি। তো গাইস, তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো কিন্তু জানো, এবং যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধু লাইভে যুক্ত হয়েছে অথচ লাইভটাকে কাটে কাটে লাইক করো নাই, অবশ্যই লাইক করবেন এবং কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টস করে জানাও প্লিজ। দীর্ঘদিন যাবৎ কিন্তু লাইভে না আসার কারণে কিন্তু ইদানিং আমার চ্যানেলটাকে একটু সমস্যা ফেস করতেছি, যে শুভাকাঙ্ক্ষী বন্ধুরা কিন্তু আমাকে সবাই ভুলে গেছে। প্রচুর রোদ।
আপনি বলবেন কাকার তো ভোট লাইন।
আসলে সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই তাপদাহ সুন্দর মুহূর্তটা কিন্তু আমাদের মাঝে শুরু করেছি। এবং গাইস, তোমরা কে কোথায় লাইভটা দেখছো কেন জানাও, এবং যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধু আমার লাইভে যুক্ত হয়েছে অথচ লাইভটা এখন কথা লাইক করো না, এখন একটু লাইক করে দাও। প্রচুর জ্যাম, রাস্তাঘাটে জ্যাম আর জ্যাম। আর শেরশারের রাস্তা রোডটাতে কিন্তু জ্যাম সচরাচর হয় না, তবুও কেন জানি প্রচুর জ্যাম মনে হচ্ছে। দুটো ধরে যাচ্ছি আর শরীরটা কিন্তু, নিজের শরীরটা কিন্তু ঘেমে যাচ্ছে যে পরিমাণ জ্যাম। আর পিছনে কিন্তু দেখেন ভ্যানে করে আলু, পেঁয়াজ, রসুন, আদা এগুলো কিন্তু বিক্রি করতেছে।
না, এমনি 500 টাকা নাও। ঘরে ঘরে নিয়ে।
এটা কিন্তু তাল বিক্রি হচ্ছে। এই সাইডে আছে আনারস, এটা কিন্তু আনারসের সস দিয়ে বিভিন্ন রকম আনারস বিক্রি হচ্ছে। আনারসের সাইজ তো আছে ভালো বলতে কিন্তু আনারসের সাইজ। তো আমি এখন মাঠের পাড় দিয়েই যাবো। তো আমি কিন্তু মোহাম্মদপুর যে মাঠটা আছে খেলার মাঠ, এই মাঠের পাড় দিয়ে যাচ্ছি। প্রচন্ড রোদ আছে, এই মাঠের পাড় দিয়ে যাচ্ছি তাই তো। আর ওই যে আমার সামনে যে এটা দেখতে পাচ্ছেন, এটা হায়দার বাবার মাজার। হ্যাঁ, এখানের কিছু সংখ্যক মানুষ আছে তারা কিন্তু পীর পায়গম্বর ভক্ত বা বাবা মাজারের বাবাদের ভক্ত। তো সে আমি মাজারে পা দিয়ে যাব এবং মাজারের যে মানত কিন্তু যে বিভিন্ন পশু আছে, যেমন ভেড়া থেকে শুরু করে ছাগল, এরা কিন্তু এই মাজারে মানত করে থাকে এবং সেখানকার দৃশ্য কিন্তু তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু খাওয়া দাওয়ার আয়োজন করে থাকে তার ভক্তবৃন্দরা কিন্তু এখান থেকে খাওয়া দাওয়ার আয়োজন করে থাকে। বাথরুম থেকে শুরু করে প্রস্রাবখানা সবকিছু কিন্তু এখানে আছে হায়দার মাজারের এখানে। ওই দেখেন ভেড়াটারা কিছু খাইতে দিতে পারে না কি করতেছে। আর আমি এখন হায়দার বাবার বাজারের পাশে আছি। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হায়দার বাবার মাজার এবং এখানে বিভিন্ন রকম কিন্তু চলে আসছে।
হায়দার বাবার দরগা শরীফ। তো হায়দার বাবার দরগা শরীফের মেন ফটক হয়ে বাইরে চলে আসলাম। তারপরে আমি আমার গন্তব্যে এসে পৌঁছে গেছি। তো গাইস, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা লক্ষ্য করে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী সময় পরবর্তী কোনো নতুন ভিডিও লাইভ ব্লগে নিয়ে। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।